আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু অনেক সময় এমন বিপদে পড়ে যাই, মানে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, মানে কোথাও আমাদের যাওয়ার পথ থাকে না বা কোনো কূল কিনারা আমরা খুঁজে পাই না। এমন এমন বিপদেও কিন্তু মানুষে বা আমরা মাঝে মাঝে পড়ে থাকি। এই ক্ষেত্রে আজকে যে আমলটা আমি শিখাই দেব, এই আমলটা আপনি করেন, দেখবেন অলৌকিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পথ দেখায় দিবে বা ওই বিপদ থেকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত এই কঠিন অবস্থায় আপনার মুখ দিয়ে আপনি বলবেন ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এটা কিন্তু সরাসরি কোরআনের আয়াত। আল্লাযিনা হুম ইজা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা সূরা বাকারার আয়াত। তো সেক্ষেত্রে আপনি ইন্না লিল্লাহ যখন মুসিবতে পড়বেন, ইন্না লিল্লাহ শুধু পড়তে থাকবেন বিপদে যখন আপনি পড়বেন। এরপরে আপনি আস্তাগফিরুল্লাহ, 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 এই শুধু তওবা করতে থাকবেন, ইস্তিগফার পড়তে থাকবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই দুইটা তাসবিহ যদি আপনি জপতে পারেন, ইনশাআল্লাহ আপনি যদি ইয়াকিনের সাথে এই আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আর ইন্না লিল্লাহর আমল করতে পারেন, ওই কঠিন বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্ধার করে দেবে ইনশাআল্লাহ। আপনি কিছুদিন করে দেখেন, অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ।